একদা এক গভীর অরণ্যে বাস করত টিলটিলে নামের একটি ছোট খরগোশ। টিলটিলে ছিল খুব সরল এবং ভীষণ অলস। সারাদিন শুধু ঘুরে বেড়ানো, ঘাস খাওয়া আর ছায়ায় শুয়ে থাকা, এই ছিল তার কাজ। বনের অন্য প্রাণীরা যখন কঠোর পরিশ্রম করত, কাঠবিড়ালিরা বাদাম জমাত, পিঁপড়েরা খাবারের খোঁজে ব্যস্ত থাকত, টিলটিলে তখন হাসত।
আরে, এত খাটুনির কি দরকার? জীবনটা উপভোগ করো।
একদিন দুপুরবেলা টিলটিলে বনের ধারে একটি বড় বটগাছের নিচে বসে পেলেন ঈগল মহারাজকে। উঁচু ডালে বসে ঈগল মহারাজ শান্তিতে চোখ বন্ধ করে ধ্যান করছেন। টিলটিলে অবাক।
আহা, কি আরাম! কোনো কাজ নেই, শুধু বসে থাকা। মহারাজ, আমি কি আপনার মতো এইভাবে থাকতে পারি, কোনো কাজ না করে?
ঈগল মহারাজ চোখ খুললেন, টিলটিলের দিকে একবার তাকালেন আর মুচকি হেসে বললেন,
পারো বৎস, চাইলে বসে থাকো, শান্তিতে থাকতে তো সবাই চায়।
ঈগলের কথায় খরগোশ খুশিতে নেচে উঠল। সে ভাবল, আজ থেকে আমিও আর কাজ করব না। কিন্তু গাছের উঁচু ডালে ওঠা তার পক্ষে সম্ভব নয়। তাই সে গাছের ঠিক নিচে নরম মাটির উপর পা ছড়িয়ে বসে পড়ল। চোখ বন্ধ করে ঘুমিয়ে গেল আনন্দে। কিন্তু বিপদ ওঁত পেতেছিল। ঝোপের আড়াল থেকে টিলটিলেকে নজর করছিল ধূর্ত শিয়াল। খরগোশ চোখ বন্ধ করে বসে আছে, কোনো দিকে খেয়াল নেই।
এটাই তো আমার সুযোগ।
শিয়াল নিঃশব্দে বেরিয়ে এলো। টিলটিলে কিছুই টের পেল না। এক মুহূর্তে শিয়াল ঝাঁপিয়ে পড়ল আর সব শেষ। অলস খরগোশ টিলটিলে নিজের ভুলের মাসুল দিল প্রাণ দিয়ে।